অবশেষে আমরা আমাদের গন্তব্যের ঠিক মাঝখান অবস্থানে করছি। চারিদিকে পানি আর মাঝখানে রাস্তা। তোমার আনন্দ ভ্রমণটা কেমন লাগলো?
অসাধারণ লেগেছে।
আজকের এই আনন্দ ভ্রমণটা তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগলো না।
কেন কেন?
মেয়ে মানুষ টানুষ নাই, আমার সিঙ্গেল মানুষের যেটি দরকার সেটা নাই।
আজকে যাত্রাপথ কোথায় আমাদের? কোথায় কোথায়? বিলচন্দা, দিঘুলিয়া। আমাদের যাত্রাটা শুভ হোক ইনশাআল্লাহ। যাত্রাপথে আমাদের তেল নিতে হলো গাড়িতে। আমাদের এখানে গাড়িতে তেল নেওয়ার পর আবার যাত্রা শুরু করছি।
ভ্রমণ শুধু নিজের মন ও নিজের আত্মশুদ্ধিকে প্রভাবিত করে না, এটি মানুষের মনস্তাত্ত্বিক বিষয়কেই আরও জাগ্রত করে, উৎফুল্ল করে। ভ্রমণের বিকল্প কোনো কিছু নেই। একটা জিনিস চিন্তা করবেন, আপনি যখন কোনো কিছু ভ্রমণের জন্য স্থান অথবা জায়গাটি নির্বাচন করবেন, তখন আপনি দেখবেন আপনার কাছে ভ্রমণটা এত সহজ হয়ে গিয়েছে যেটাকে ভাষায় প্রকাশ করার মতো নয়। আজকের এই ভ্রমণটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বড় ভ্রমণ। এই ভ্রমণের শুরুতে থাকছে আমাদের এই যাত্রাপথের সুন্দর মুহূর্তগুলো। বিশেষ করে আমাদের যাত্রাপথটি থাকছে বিলচন্দা দিঘুলিয়া, প্রায় পাবনা শহর থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থিত এই স্থানটি। স্থানটি আমাদের পাবনা থেকে প্রায় অনেক দূরে, তবুও আমরা এই শান্তিলগ্ন একটা স্থান, বিশেষ করে একটা কক্সবাজারের এমন একটা অনুভূতি আমরা নিতে আসছি, যার কারণে আমাদের স্মরণীয় হয়ে থাকবে প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময়। আমরা যাতে মানুষকে উপলব্ধি করে বলতে পারি যে আমাদের পাবনার বুকে এমন একটি জায়গা আছে, সেটি হচ্ছে একদম কক্সবাজারের মতো। চারিদিকে পানি আর আমাদের মাঝখান দিয়ে একটা সুন্দর রাস্তা। এই রাস্তার মধ্য দিয়ে আমরা আমাদের চারটা গাড়ি নিয়ে যাত্রা শুরু করছি। তবে যেতে যেতে এতটা সুন্দর ও অনুভূতি ফিল নিচ্ছি যা বলার মতো বা বোঝানোর মতো না। তবে এখানে যারা এসেছে আর দ্বিতীয়বার আসবে না এমনটা কিন্তু না। তাই প্রতিটা মুহূর্ত এখানে আসার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে একটা ছোট্ট কক্সবাজারের অনুভূতিটি নেওয়ার জন্য। বিশেষ করে আজকের এই ভ্রমণটা আমাদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ ও সুন্দর মুহূর্ত আপনাদেরকে বলে বোঝানোর মতো না। দেখেন কি সুন্দর পানি, এই সুন্দর পানির মধ্যে কে না আসতে। বিশেষ করে আপনি যদি এই স্থানটি নির্বাচন করেন ভ্রমণের জন্য, তাহলে আমি বলবো এটা বর্ষা মৌসুমের জন্য। আর এই বর্ষা মৌসুমের এই পানিটার আবির্ভাব আরও বেশি পাওয়া যায়। অন্য কোনো মৌসুমে আপনি কিন্তু এখানে এসে কোনো লাভ নেই। এখানে নৌকা পাবেন, এখানে পানি পাবেন, এখানে ঘোরার মতো অনেক একটা জায়গা পাবেন। বিশেষ করে বর্ষা মৌসুমকে আপনারা এই জিনিসটা নির্বাচন করবেন।
অবশেষে আমরা আমাদের গন্তব্যের ঠিক মাঝখান অবস্থানে করছি। চারিদিকে পানি আর মাঝখানে রাস্তা।
আজকের এই ভ্রমণে সকল সদস্যবৃন্দদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এত সুন্দর ভ্রমণ যেন প্রতিনিয়ত আপনাদের মাঝে উপহার দিতে পারি, তার জন্য আমাকে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন এবং পাশে থাকবেন। আর বিশেষ করে আপনাদেরকেও এমনটা বলে যায় যে আপনারাও এখানে আসেন, অনেক সুন্দর একটি জায়গা। আপনারা চাইলে আপনার মনের মানুষ, প্রিয় মানুষ এবং আপনাদের আত্মীয় স্বজনকে নিয়ে এখানে আসতে পারেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে যেই স্থানে এসেছিলাম এটি অনেক বড় একটি এরিয়া, সবার কাছ থেকে শুনবো এবং আপনারা দেখছেন যে আজকের এই আনন্দ ভ্রমণটা সবার কাছে কেমন লাগলো, সবার থেকে শুনবো। তোমার আনন্দ ভ্রমণটা কেমন লাগলো?
অসাধারণ লেগেছে।
তোমার কেমন লাগলো?
অসাধারণ লোকেশন, খুব ভালো লাগছে।
তোমার?
ও পুরা পাবনা জেলার মধ্যে যে এত সুন্দর মিনি কক্সবাজার আছে আমরা জানতামই না রে ভাই।
শুনতে পেরেছেন? তোমার কেমন লাগছে?
আমার কাছে একটু ভালো লাগতেছে না। এর এর মূল কারণ হলে গিয়ে আমি প্রথমে ভাবেছিলাম এই জায়গায় একটা ফরিদপুর বিলসান্দ একটা জায়গা, এখন আসি দেখি কক্সবাজার, এই জন্যই তো আমার পুরো ভালোই লাগে।
কেন কেন কেন? ও একে অনেক ধন্যবাদ। তোমার কেমন লাগছে আজকের ভিডিওটা?
আমার ভালো লাগে নাই।
সরি, আজকের হচ্ছে এই যে আনন্দ ভ্রমণ,
একের কাছে ভালো লাগে না, শখ ভাইয়ের বগলে আমার ভালো লাগে।
তোমার কেমন লাগছে আজকের এই ভ্রমণ?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আমার যে ক্যামেরাম্যান ছিল সে ক্যামেরাম্যানের মন্তব্য কিন্তু এখনো শুনিনি, তো আপনারা শোনেন তার মন্তব্যটা কি বলে। আজকের এই আনন্দ ভ্রমণটা তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগলো না?
কেন কেন কেন?
মেয়ে মানুষ টানুষ নাই, আমার সিঙ্গেল মানুষের যেটি দরকার সেটা নাই। ও মনে
আসলে এই জায়গাটা না মানে মেয়েদেরকে খুশি করানোরই একটা জায়গা, বিশেষ করে কক্স বাজারের মতো। সো যার যার প্রিয় মানুষ বা যার যার পছন্দের মানুষ বা সুন্দরী আছে তারা অবশ্যই এইখানে নিয়ে আসবেন অন্তত। এরকম video আবার এরকম video আবার আপনারা পাবেন ইনশাল্লাহ। Monirul Vlogger page YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।